রাজাহাঁসের বেশি ডিম উৎপাদন করতে হলে কি কি করতে হবে এবং এছাড়াও রাজাহাঁস দ্বিতীয়বার ডিম দিবে কিনা বুঝবেন কিভাবে, আর রাজাহাঁসকে কোথায় ডিম পাড়ালে সবথেকে বেশি বেটার হয়, এই প্রশ্ন কয়টা কয়েকজন করছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। এখন কিন্তু শীত শেষের দিকে, তো অনেকে বলছিলেন যে আপু আপনার হাঁসগুলা কয়টা হাঁসে ডিম দিচ্ছে, তো সেগুলা দেখাবো। আর এছাড়া হচ্ছে আপনার হাঁসের ডিম আসলে দ্বিতীয়বার পাড়াতে হলে কি করতে হবে সেটাও আমি বিস্তারিত জানাবো। তো আলহামদুলিল্লাহ আমার এখানে বেশগুলো হাঁসেই কিন্তু ডিম দিতে শুরু করছে, আর আল্লাহর রহমতে আজকে আমার 14টা হাঁসে ডিম দিয়েছে। আর এই ডিমগুলা আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তো এইখানে আপনারা জানেন যে আমি হাঁসগুলাই যে একটা জায়গা করে দিয়েছি, নির্দিষ্ট জায়গায়, এরা কিন্তু ডিম পাড়তে আসছে এখানে, এই যে এক এক করে দেখেন ডিম পাড়তে আসছে। তো আমার যেহেতু জায়গাটা আরও কয়েকটা জায়গা লাগবে, চাড়ি লাগবে আরও কয়েকটা আমার, তো ভাবছি আবার নতুন করে কয়েকটা চাড়ি দিব। তো এছাড়া আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে আপনারা যারা বলেন যে রাজাহাঁস আসলে কুচে হচ্ছে না, এক জায়গা থেকে আরেক জায়গা দিয়েছি বসছে না, আসলে একটা কথা কি, রাজাহাঁসের খুব জেদ, এদেরকে ডিম পাড়াইতে হলে খুব কষ্ট করতে হয়। তবে এরা নির্দিষ্ট প্রথম যেদিন আপনি যেখানে ডিম পাড়াবেন ওরা পরবর্তীতে সেখানেই ডিম পাড়াবে, তার পরবর্তীতে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো রাজাহাঁসের কথা যদি আপনি মেনে নেন তাহলে ভালো, না নিলে কিন্তু বিপরীত। তো এখন সবথেকে বড় কথা হচ্ছে যে এইখানে আমার খামারে যে হাঁসগুলা আছে আল্লাহর রহমতে 14টা হাঁসে আজ ডিম দিচ্ছে। তো আমি হাঁসগুলা এখানে ডিম দিতে বসিয়েছি, ডিম পাড়তে বসিয়েছি কিসের জন্য, আমি এইখানটাতে কিন্তু হাঁসগুলা রাত্রেবেলা থাকে, আর দিনের বেলা যে আমার খামারে হাঁসগুলা থাকে সেগুলা দিনের খামারের আলাদা, রাত্রে রাখার জন্য সেই খামার আলাদা, আমার দুই ধরনের ঘর এখানে। তো আমি এইখানে যেহেতু রাতের বেলায় বাচ্চা, অর্থাৎ আমি যেহেতু ডিম অমে বসাবো, তো সেই জন্য আমি এইখানেই কিন্তু ডিম পাড়াতে দিছি। তো যারা এই যে আমার দেখছেন যে এইখানে ডিম পাড়তে বসছে, এগুলাকে নিয়ে আমার একটু ঝামেলা কম পোহাতে হয়েছে, কারণ এরা শুরু থেকে এখানে ডিম দিয়েছে। এছাড়া আর যে হাঁসগুলো আছে সেগুলো হাঁস খামারে আছে, ওরা খামারের মধ্যে ডিম পাড়ছিল, আর এই খামারের মধ্যে ডিম পাড়ছে দেখে ওরা পরবর্তীতে ওই খামারেই ডিম পাড়তে চায়, এখানে আসতে চায় না। তবে ওদেরকে তুলে নিয়ে আসে আমার এখানে দিতে হবে। আচ্ছা, এই রাজাহাঁসগুলোকে আপনাদের যাদের রাজাহাঁসগুলোর বাচ্চা ফুটে বের হয়েছে সেই সকল রাজাহাঁসদের আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে কুচে যখন বসে থাকে সেই অবস্থাতে কিন্তু চেষ্টা করবেন রাজাহাঁসকে একটু মানসম্মত খাবার দেওয়ার জন্য, যাতে করে রাজাহাঁস যে একটা মাস অমে বসে থাকে, থাকলে কিন্তু শরীরটা শুকিয়ে যায়, সেক্ষেত্রে দ্বিতীয়বার আবার ডিমে আসতে একটু টাইম লাগে। তো সবথেকে বড় কথা হচ্ছে যে রাজাহাঁসের জাত ভালো, সে রাজাহাঁস বাচ্চার বয়স 15 দিন হইলেই কিন্তু আবার ডিম দিবে।
আর এছাড়াও সাধারণত রাজাহাঁসের বাচ্চা 22 থেকে 23 দিন, 20 থেকে 23 দিন এর মধ্যেই বাচ্চার বয়স হইলে কিন্তু রাজাহাঁস ডিম দিয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের রাজাহাঁসগুলো যখন বাচ্চা ফুটে বের হয় তখন চেষ্টা করবেন বাচ্চাগুলোকে আলাদা করে ফেলার জন্য। যখন বাচ্চাগুলোকে আলাদা করে ফেলবেন তখন দেখবেন যে আপনার হাঁসটা দ্রুতই কুচে ভেঙে গেছে এবং দ্রুত ডিমে আসবে। কারণ রাজাহাঁস যদি বাচ্চা কাছে থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু রাজাহাঁসের কুচে খস করে ভাঙতে চায় না, অর্থাৎ সহজে ভাঙতে চায় না। তো সহজে কুচে ভাঙাইতে হলে অবশ্যই রাজাহাঁসকে বাচ্চা থেকে আলাদা করতে হবে। আচ্ছা, একটা ভাইয়া এর মধ্যে প্রশ্ন করছিলেন যে আপু আমার রাজাহাঁসের আসলে আমি বাচ্চা আলাদা করতে পারছি না, খুব চিল্লাচিল্লি করছে এবং বাচ্চা আর মা আলাদা করা কখনোই সম্ভব হচ্ছে না। তো আমি বলবো বাচ্চাকে প্রয়োজন হলে বাচ্চার মায়ের থেকে অনেকটা দূরে, প্রয়োজন পড়লে পাশের বাড়িতেও আপনারা দেখা যাচ্ছে এক দুদিন রাখতে পারেন, তাহলে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে। আর বাচ্চা সর্বপ্রথম একটু ডাকাডাকি করবে, তো ও 2-4 দিন ডাকাডাকি করার পর আর করবে না। আর সব থেকে আরও বাচ্চা ছুটানোর সহজ উপায় হচ্ছে যখন বাচ্চাটা ফুটে 24 ঘন্টা মায়ের রোমে রাখবেন। 24 ঘন্টা মায়ের রোমে রাখার পর তার পরবর্তীতে চেষ্টা করবেন বাচ্চাগুলাকে একবারেই ওর মার থেকে সরিয়ে নিতে। মায়ের ধারের কাছেও আর একদিনের জন্য মিশতে দিবেন না। যদি শীতে বাচ্চা ফুটে থাকে তাহলে সেই বাচ্চাগুলোকে ব্রুডিং করবেন, আর যদি শীতে বাচ্চা না ফুটে তাহলে যদি এই এখন এই যে যেমন গরমের সময় এই মুহূর্তে যদি ফুটে থাকে, অর্থাৎ আপনার ফেব্রুয়ারি শেষে অর্থাৎ মার্চে যে বাচ্চাগুলা ফুটে, এই বাচ্চাগুলার কিন্তু আর আলাদা করে ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। কারণ এখন যেহেতু গরমের দিন চলে আসে, খুব বেশি শীত থাকে না, তো এই কারণের জন্য ওই বাচ্চাগুলার কিন্তু আর ব্রুডিংয়ের প্রয়োজন পড়ে না। তো যদি শীতের মধ্যে ফুটে থাকে তাহলে বাচ্চাগুলো মা থেকে সরিয়ে নিয়ে অবশ্যই ব্রুডিংয়ে দিবেন। দিলে পরে এতে করে আপনার বাচ্চাগুলা ভালো থাকবে এবং মা দ্রুতই কুচে ভেঙে যাবে। তো এই একটা উপায়ে বাচ্চাগুলাকে আলাদা করতে পারেন। তো এর পরবর্তীতে এটা হচ্ছে যে আপনাদের নিজস্ব কাজ। আর এর পরবর্তীতে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে মেডিসিন। মেডিসিনটা আসলে আপনারা ইউজ করবেন রাজাহাঁস যখন ডিম দেয়, ডিম বাচ্চা উৎপাদন করে ওই সময়, অর্থাৎ শুরু থেকে যদি পারেন তাহলে শুরু থেকেই আপনারা ইসেল ক্যালপ্লেক্স ওষুধটা দিবেন। আর যদি মনে করেন যে না আমার হাঁস তো প্রথম থেকেই ডিম দিচ্ছে আর প্রয়োজন নাই, তাহলে সেক্ষেত্রে আপনারা দ্বিতীয়বার যখন বাচ্চা ফুটে বের হয় ওই মুহূর্তে চেষ্টা করবেন ইসেল এবং ক্যালপ্লেক্স ওষুধটা দিতে। তবে হ্যাঁ, কিছু রাজাহাঁস আছে কুচে কম বসে, ওই রাজাহাঁসকে কিন্তু ইসেল ক্যালপ্লেক্সের প্রয়োজন নাই। আর যে রাজাহাঁসগুলো কুচে খুবই এঁটে থাকে, অর্থাৎ অমে বসে থাকে, ওই রাজাহাঁসের যখন বাচ্চা অর্থাৎ ডিম নিয়ে বসার 15 দিন হয়ে যাবে, চাইলে ওই সময় থেকে ইসেল ক্যালপ্লেক্স 2 ফোঁটা 2 ফোঁটা করে খাবারের সাথে প্রতিনিয়ত দিতে পারেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাজাহাঁসের বাচ্চাগুলা যখন ফুটে বের হবে তখন কিন্তু মা রাজাহাঁসের শরীরটা ভালো থাকবে যদি খাবারটা সঠিক থাকে। আর দ্বিতীয় যে বার ডিম দিবে সেই ডিমের সময় আপনার হাঁসের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ভিটামিনের প্রয়োজন পড়ে, ভিটামিন ই এর প্রয়োজন পড়ে, কারণ অনেক দিন হাঁস অমে বসে থাকার কারণে যেন শরীরটা শুকিয়ে যায়, আর এই শুকিয়ে যাওয়ার কারণের জন্য কিন্তু এরা একটু ডিম দিতে লেট করে। তো যাই হোক, আপনারা ইসেল ক্যালপ্লেক্স অথবা ক্যালপ্লেক্স রেনাসেল অথবা আপনার ইসেল এবং রেনাসেল এই দুইটা কোম্পানি যদি না পান তাহলে অন্য যে ই জাতীয় ওষুধ আছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন। তো এর পরবর্তীতে আমরা দেখবো যে আসলে আমার যে হাঁসগুলো ডিম দিয়েছে কতগুলো ডিম দিয়েছে, এটা একটু আপনাদের সাথে তুলে ধরবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার এতগুলো হাঁসে আবার ডিম দিতে শুরু করেছে। সবাই দোয়া করবেন আমার খামারের হাঁস মুরগিগুলোর জন্য, যাতে আমার খামারের হাঁস মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তবে এর মধ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস এবং মুরগি মারা যাচ্ছে। তো এর থেকে রক্ষা পেতে হলে অবশ্যই আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে যে হাঁস মুরগিগুলাকে কন্টিনিউ নিয়ম মেনে ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। নিয়ম মেনে যদি ওষুধ না দেন তাহলে কিন্তু এই পর্যায়ে এসে হাঁস মুরগি কিন্তু টিকানো বড়ই কষ্টকর হয়ে যাবে। তো আপনারা এই সময় নিয়ম মেনে একটু ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। তো এক এক করে আমি আমার খামারের হাঁস মুরগির ডিমগুলা এখানে এড করব। দেখেন, আমার কিন্তু অনেক স্বপ্ন ছিল যে আমার হাঁস মুরগি সবসময়ের জন্য ডিম দিবে। তবে একটা কথা বলি, এখানে কিন্তু আমি কোনো কিছু যে প্রফিটের আশায় কিন্তু করিনি, যে আমার এটার থেকে আমার লাভ হতেই হবে এমন কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু আমি এখানে হাঁস পালন করিনি। আর আপনারা হয়তো এটাও জানেন যে আমার হাঁসটা পালন করা কিন্তু একদম শখ থেকেই শুরু হয়েছিল আমার হাঁস পালন করা। তো মাত্র আমার যে হাঁসগুলার এই বিষয়ে যে কি দেখি বৃত্তান্ত আমি অন্য একটা ভিডিওতে আপনাদের পুরো বিস্তারিত তুলে ধরবো যে আসলে কিভাবে আমার এই হাঁসগুলার ডিম আমি পাই, মানে হাঁস পালন শুরু হলো, তো এটা বলবো। তো শখের থেকেই পালন করতে করতে এই পর্যন্ত আমি কিন্তু কোনো লাভ হবে এটা থেকে বা লস হবে এটা থেকে আমি কিন্তু হাঁস পালন করিনি। তবে একটা বিষয় আমি আপনাদের সাথে বলবো যে রাজাহাঁস পালন করলে অনেকেই বলেন যে লস হয়, তবে আমার মতে যতটুকু মনে হয় যে আসলে না, রাজাহাঁস পালন করলে লস হয় না। কারণ এদের যে কেনা অন্যান্য হাঁসের মনে করেন যে আপনার কন্টিনিউ খাবারটা কিনা খাবার দেওয়া লাগে, কিন্তু রাজাহাঁসের ক্ষেত্রে আপনি যদি চান তাহলে আপনার যদি চারণভূমি পড়ে থাকে সেক্ষেত্রে আপনি রাজাহাঁস অনায়াসেই কম খরচে পালন করতে পারবেন। কারণ রাজাহাঁস লতা পাতা ঘাস এগুলা কিন্তু খেয়ে থাকে, অন্যান্য হাঁস কিন্তু আপনার এই লতা পাতা ঘাস খাবে না। যেমন যখন ধানগুলা কাটা পড়ে তখন দেখবেন যে যে জমিটা পড়ে থাকে পুরা 3টা মাস কিন্তু আমার হাঁসের কোনো ধরনের কোনো খাবার লাগেনি, কারণ আমি যতক্ষণ খাবার দিয়েছি তখনও কিন্তু এরা কোনো ধরনের কোনো খাবার খায়নি। আর না খাওয়ার পেছনে কারণ যে এরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়, আর এই পর্যাপ্ত পরিমাণে ঘাস খেয়েছিল দেখেই কিন্তু আমার আর কোনো ধরনের কোনো খাবার লাগেনি, এবং আমি যদি খাবার দিয়েও রাখতাম তবুও কিন্তু খেত না। তো রাজাহাঁসের ক্ষেত্রে যে কাজটা হয় সেটা হচ্ছে যে যদি একটু আপনার ছেড়ে দেওয়ার ব্যবস্থা থাকে, আপনারা ছোটোবেলা থেকে যদি ঘাসের ব্যবস্থা করতে পারেন, অভ্যাস করতে পারেন ঘাস, কুচুরিপানা। তবে কুচুরিপানাটার কথা একটা কথা বলি, কুচুরিপানা কিন্তু যদি আপনারা ছোট থেকে না দেন তাহলে কিন্তু বড় হইলে ওই কুচুরিপানা কিন্তু আর রাজাহাঁস খেতে চাবে না। আর যদি ছোটোবেলা থেকে আপনারা কুচুরি খাওয়ার অভ্যাস করেন তাহলে কিন্তু বড় হলে আপনার ওই রাজাহাঁস কুচুরি খাইতে থাকবে। তো এক্ষেত্রে আপনারা কলা গাছ, কুচুরিপানা, ঘাস এগুলা দিয়ে কিন্তু আপনারা রাজাহাঁসের খাবার খরচটা পূরণ করতে পারবেন অনেকটা। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যার পেছনে ইনভেস্ট কম করা লাগে, অর্থাৎ খাদ্য খরচটা যেটার থেকে কম হবে সেটা থেকে আমার মনে হয় আয়টা বেশি হবে। আর এছাড়াও রাজাহাঁসের বাচ্চা ফুটলে বাচ্চা আপনারা যদি মনে করেন যে রাজাহাঁস বড় করে পালন করে বিক্রি করব, তাহলে সেক্ষেত্রে একটা প্রফিট থাকবে। আর যদি মনে করেন যে না আমি ডিম বাচ্চার জন্য উৎপাদন করব, তাহলে আপনারা বা ডিম বাচ্চা উৎপাদন করতে পারবেন। তবে কিছু রাজাহাঁস আছে বছরে 3বারও ডিম দিয়ে থাকে, আবার কিছু রাজাহাঁস 2বার ডিম দিয়ে থাকে। তো আমি গড় এভারেজ দুবার করেই ধরলাম, যদি দুবার করেও আপনার ডিম দিয়ে থাকে তো দুবারে যে বাচ্চা ফুটবে এই বাচ্চা কিন্তু আপনার বিক্রি করলে অনেকটা প্রফিট আসবে ওইখান থেকে। আর যে হাঁস, মা রাজাহাঁস, হাঁস কিন্তু থেকেই যাবে লাভের মধ্যে, আপনার বাচ্চাগুলা কিন্তু লাভ থেকে যাবে এবং আসল যে পুঁজিটা সেটা কিন্তু আপনার থেকেই যাবে। তো আমার কাছে মনে হয় অন্যান্য যে হাঁসগুলো আছে পালন করে সেই হাঁসের থেকে আমার কাছে মনে হয় যে রাজাহাঁস পালন করাটা অনেকটা আপনার সাশ্রয়, কারণ খরচ কম। অন্য হাঁসের হাবিজাবি খাবার খাবে না, তাদেরকে কেনা খাবারই দেওয়া লাগবে। কিন্তু রাজাহাঁসের ক্ষেত্রে এটা সম্পূর্ণই ভুল, কারণ রাজাহাঁসের বাহিরের খাবার দিলেও রাজাহাঁস খাবে। তো যাই হোক, এই ছিল আজকের মূল ভিডিও। তো আমার খামারের যে হাঁসগুলা ডিম দিতে শুরু করছে, যে 14টা হাঁসে ডিমগুলো আমি আপনাদের সাথে তুলে ধরলাম। আশা করছি আরও বাকি যে হাঁসগুলো আছে আল্লাহর রহমত থাকলে সেই হাঁসগুলাতেও আমার ডিম দিবে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।